জেলার আমির ফজলুর রহমান সাঈদ বক্তব্য রাখার জন্য সবিনয় নিবেদন করছি। আসসালামু আলাইকুম। প্রিয় জয়পুরহাটবাসী, শুকরিয়া আদায় করছি, শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে মিছিল এবং সমাবেশ করার তৌফিক দান করলেন। আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় জয়পুরহাটবাসী, এই নিষিদ্ধ আওয়ামী লীগ প্রমাণ করলো তারা জঙ্গি সংগঠন। বাংলাদেশ যখন হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই জঙ্গি সংগঠনের সকল দায়িত্বশীলরা দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, তখনও গোপালগঞ্জের এই জঙ্গিরা প্রকাশ্য দিবালোকে সেই জুলাইয়ের শহীদ যোদ্ধাদের উপর হামলা করেছে, তারা পুলিশের গাড়ির উপর হামলা করেছে। এটাই প্রমাণ করে তারাই বাংলাদেশে একমাত্র জঙ্গি সংগঠন। অনতিবিলম্বে এই সরকারের কাছে আমি দাবি জানাই, ওই গোপালগঞ্জে যত নায়কের হামলা বেসামরিক হয়েছে, সমস্তকে গ্রেপ্তার করে দ্রুত বিচারের মাধ্যমে বিচার করতে হবে। প্রিয় জয়পুরহাটবাসী, দীর্ঘ 17 বছর তারা এইভাবেই দেশের উপরে নির্যাতন জুলুম চালিয়েছে। যারা এদেশের জনগণের জুলুমের কারণে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, গোপালগঞ্জ কি এখনো স্বাধীন হয়নি? কি মনে করেন আপনারা? আমাদেরকে আপনারা ভয় দেখাবেন না। এই গোপালগঞ্জকে স্বাধীন করতে কয়েক ঘন্টা লাগবে না। প্রিয় ভাইয়েরা, এই জন্যই আমরা ঐক্যবদ্ধ থাকবো। হাজারো ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই ছাত্ররা যারা ময়দানে যুদ্ধ করেছে, সেই যোদ্ধাদের উপর হামলা করেছেন, আপনাদের নিস্তার নাই। প্রিয় ভাইয়েরা, এই জন্যই জামাত ইসলামী বারবার বলে এসছে, জামাত ইসলামী বাংলাদেশে একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা দেশ গড়তে চায়। এই জন্য আমরা আগামী 19 তারিখ জাতীয় সমাবেশের ডাক দিয়েছে জামাত ইসলামী। 7টি দফা সেখানে আমরা আহ্বান করব। এই সরকারের কাছে আহ্বান জানাবো, আমাদের জাতীয় সমাবেশ থেকে 7 দফা দাবি করা হবে। এই 7 দফা দাবি পূরণ করে আগামী দিনের একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমাদের প্রথম দাবি হচ্ছে বাংলাদেশের প্রথমে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে সুষ্ঠু নির্বাচনের জন্য। এইটা ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না। এই জন্য সরকারের কাছে আমাদের দাবি, 1 নম্বর দাবি হলো লেভেল প্লেইং ফিল্ড, অর্থাৎ অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য জনগণ যেন ভোট দিতে পারে। এই গুঞ্জের মতো জঙ্গিদেরকে আগে উৎখাত করতে হবে। প্রিয় ভাইরা, 2 নম্বর আমাদের দাবি হলো জুলাই সহ সকল গণহত্যার বিচার করতে হবে। দ্রুত বিচারের মাধ্যমে এই 17 বছরে যত হত্যা করা হয়েছে, এই আওয়ামী লীগের জঙ্গি সকল হত্যা হয়েছে, দ্রুত বিচার করতে হবে। 3 নম্বর হলো প্রয়োজনীয় মৌলিক সংস্কার করে, সংস্কার না করা পর্যন্ত নির্বাচন করলে সেই নির্বাচন সুষ্ঠু হবে না। এই জন্য দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু মৌলিক সংস্কার করতে হবে। এরপর 4 নম্বর হলো জুলাই সনদ, দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদের ঘোষণা আসতে হবে। 5 নম্বর হলো জুলাই অভ্যুত্থানে শহীদ যারা হয়েছে এবং আহত হয়েছে তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে। 6 নম্বর হলো পিআর পদ্ধতিতে নির্বাচন। যদি সত্যিকারের পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, এই জাতির জনগণের ভোটের মূল্যায়ন হবে।